নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চিনি আর ময়দা দিয়ে অপূর্ব স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা একদম ইউনিক পদ্ধতিতে বানাবো, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। বাচ্চা থেকে বড় যেই খাবে সেই কিন্তু এই রেসিপি প্রেমে পড়ে যাবে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। আর যাকে বানিয়ে খাবেন সেই আপনাকে জানতে চাইবে কিভাবে বানিয়েছেন। তাহলে চলুন দেরি না করে আজকের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকে যে রেসিপিটা বানাবো তার জন্য প্রথমে দেখুন এই কাপের মাপ করে হাফ কাপ আমি ময়দা নিয়ে নিয়েছি আর হাফ কাপ নিয়েছি গমের আটা। এর মধ্যে এই চামচের মাপ করে 2 চামচ আমি চিনি দিয়ে দেবো। আর চিনিটাকে দেখুন ব্লেন্ড করে নিয়েছি। চেষ্টা করবেন ব্লেন্ড করা চিনি এখানে ব্যবহার করার। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার, একদম অল্প করে বেকিং পাউডার দিয়ে দেবো। বেকিং সোডা এখানে ব্যবহার করব না। বেকিং পাউডার দেখুন 2 থেকে 3 চিমটে হলে যেমন হয় ঠিক সেইভাবে কিন্তু আমি দিয়ে দিচ্ছি একদম অল্প করে। আর দিয়ে দেবো অল্প করে লবণ। এবার এই শুকনো উপকরণ কটা একটু নাড়াচাড়া করে আমি মিক্সড করে নেব। সমস্ত শুকনো উপকরণ খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার ময়ামের জন্য এখানে আমি দিয়ে দেবো সাদা তেল, একদম 2 চামচের মতো দিলেই হবে, ছোট চামচের 2 চামচ। এবার একটু ভালোভাবে ময়াম করে মেখে নেব। আজকের একদম ইউনিক পদ্ধতিতে যে রেসিপিটা বানাবো একবার না বানালে ভীষণ মিস করবেন। সম্পূর্ণ ভিডিও দেখে একবার হলেও আমার মতো ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। একদম ইউনিক পদ্ধতিতে বানাবো। যাই হোক, তেলটা দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে ডলে ডলে ময়াম করে নেব। দেখুন মিশ্রণটাকে আমি ডলে ডলে খুব সুন্দর করে ময়াম দিয়ে মেখে নিয়েছি। এবার দেখুন এখান থেকে কিছুটা মিশ্রণ আমি উঠিয়ে নেব, খুব বেশি নয়, অল্প করে আমি উঠিয়ে নিলাম। পরিমাণে এখানে বেশি থাকবে, আর এই যে মিশ্রণটা নিয়েছি এই মিশ্রণের মধ্যে কিন্তু একটু কম থাকবে, আর এই মিশ্রণটা একটু বেশি করে রাখতে হবে। এবার এখানে নর্মাল জল আমি ব্যবহার করব, খুব বেশি দেব না, অল্প অল্প দেব আর মেখে নেব। মিশ্রণটাকে খুব টাইট করে যেমন মাখা যাবে না, আবার কিন্তু নরম করেও মাখা যাবে না, তুলনামূলক একটু হালকা টাইট করে মাখতে হবে। এটা মাখানোর পর আমি আপনাদের দেখিয়ে দেব মিশ্রণটা কেমন হলে আজকে যে রেসিপিটা বানাবো সেটা পারফেক্ট হবে। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মোলায়েম সফট করে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। লেচিগুলোকে খুব যেমন বড় কাটবো না, আবার খুব ছোটও কাটবো না, এইভাবে কাটলে হবে। আপনারা চাইলে কিন্তু একটু ছোট বড় করে কাটতে পারেন। আমি লেচিগুলোকে এইভাবে কেটে নেব।
দেখুন লেচিগুলোকে আমি কেটে নিয়েছি। এবার লেচিগুলোকে আমি খুব সুন্দর করে গোল করে নেব। দেখুন এইভাবে আমি সুন্দর করে গোল করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এইভাবে গোল করে নিলেই হবে। একটু যদি ফাটল থাকে তাতে কোনো রকম কিন্তু সমস্যা নেই। যেহেতু মিশ্রণটা আমি খুব নরম করে মাখাইনি, আবার খুব টাইটও করিনি, তাও দেখুন মিশ্রণটা কিন্তু একটু ফাটল হলেও থাকতে পারে, কারণ যেহেতু মিশ্রণটাকে আমি একটু হালকা টাইট করে মেখেছি। এভাবে দেখুন আমি কিন্তু সবগুলোকে সুন্দর করে গোল করে নেব। সবগুলোকে খুব সুন্দর করে আমি গোল করে নিয়েছি। এবার দেখুন যে মিশ্রণটাকে রেখে দিয়েছিলাম সেটা এবার নিয়ে নেব। এর মধ্যে হাফ চামচ কোকো পাউডার দিয়ে দেবো, খুব বেশি নয়, হাফ চামচ দিলেই হবে। আবার মিশ্রণটাকে একটু এইভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। আবার ওইখানে আমি জল দিয়ে দেব, খুব বেশি দেব না, অল্প অল্প করে দিয়ে এটাকে মেখে নিতে হবে। যেমন করে আগের ডোটা বানিয়েছি ঠিক সেইভাবে কিন্তু এই ডোটাকে বানিয়ে নিতে হবে। এই মিশ্রণটাকেও দেখুন আমি কিন্তু খুব সুন্দর একটু নরম করে মেখে নিয়েছি। আগের মিশ্রণটা এই মিশ্রণের থেকে একটু টাইট ছিল, তবে এই মিশ্রণটা কিন্তু আগের মিশ্রণের থেকে একটু হালকা আমি নরম করে মেখেছি। তো যাই হোক, এবার আমি হাতটাকে ধুয়ে নেব, তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। তো তার আগে বলে রাখি, সামান্য একটু তেল আমি এইভাবে উপর থেকে লাগিয়ে দেব। একটু তেল লাগিয়ে দিলে মিশ্রণটা কিন্তু খুব স্মুথ হবে। এই দেখুন মিশ্রণটা কত সুন্দর হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এবার আমি হাতটাকে ধুয়ে নেব, তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এই মিশ্রণটাকে আমি নিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি অল্প একটু মিশ্রণ নিয়ে নেব আর হাতের মধ্যে সাদা তেল একটু আমি লাগিয়ে নেব। এবার এই মিশ্রণটাকে এইভাবে আমি একদম সরু করে নেব। হাতের মধ্যে এইভাবে সরু করে নিতে পারেন, অথবা এই চপার বোর্ডের মধ্যেও কিন্তু এইভাবে সরু করে নিলেও হবে। আমি এখানে চপার বোর্ডটাকে ব্যবহার করছি, তাতে করে একটু সুবিধা হবে। দেখুন এইভাবে আমি সরু করে নিয়ে নিয়েছি। এবার দেখুন এখান থেকে একটা বল নিয়ে নিলাম, আবার এটাকে আমি একটু এইভাবে গোল করে নেব। এইভাবে দেখুন আমি একটু গোল করে নিয়েছি, নিয়ে হালকা একটু আমি লম্বা শেপ দিলাম। এবার দেখুন এর মধ্যে আমি এটা এইভাবে একটা ডিজাইন করে নেব। এই দেখুন দেখুন কত সুন্দর একটা ডিজাইন আমি করে নিয়েছি। এই ডিজাইনটা বানিয়ে নেওয়ার পর কি করব, এটাকে একটু আমি চ্যাপটা করে দেব। এইভাবে একটু চ্যাপটা করে দিলাম। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতে তেমনই অপূর্ব অসাধারণ হবে। তো যাই হোক, এইভাবে সবগুলোকে বানিয়ে নেব। তো আর একটা বানিয়ে আমি আপনাদের দেখিয়ে দেব। আবারও দেখুন এইরকম অল্প একটু মিশ্রণ নিয়ে নিয়েছি। প্রথমে হাতের মধ্যে এইভাবে একটু গোল করে নেব। এটাকে দেখুন আবারও লম্বা করে বেলে নিয়েছি। আবার একটা বল আমি নিয়ে নিলাম। এটাকে এইভাবে প্রথমে আর একবার একটু আলতোভাবে গোল করে নেব, নিয়ে একটু লম্বাটে শেপ দিয়ে দেব। আবারও দেখুন এই মুখের পোর্শনে প্রথমে দিয়ে দিলাম। এবার এটাকে এইভাবে সুন্দর করে কিন্তু লাগিয়ে দিতে হবে। দেখুন আবারও দিয়ে দিয়েছি। এবার আবার এটাকে আমি এইরকম হাত দিয়ে একটু চ্যাপটা করে দেব। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আর এইভাবে কিন্তু সবগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কত অপূর্ব দেখতে হয়েছে। দেখুন এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। আচ্ছা, এখানে কিন্তু একটু হাত দিয়ে এবার আমি একটু গর্ত করে দেব। কেন দেব সেটা আমি একটু পরে বলে দেব। তো এইভাবে সবগুলোকে বানিয়ে নিয়েছি আর হাত দিয়ে এইভাবে একটু এই পোর্শন আমি একটু গর্ত করে দিলাম। সবগুলোর মধ্যেই দিয়ে দেব। দেখুন এটা কত অপূর্ব দেখতে হয়েছে। এরকম ইউনিক পদ্ধতিতে একবার না বানালে ভীষণ মিস করবেন। এবার এখানে আমি জ্যাম ব্যবহার করব, তবে এই মুহূর্তে নয়। এবার এটাকে আমি ভেজে নেব। তার জন্য কিন্তু এইভাবে একটু আমি গর্ত করে নিলাম, যাতে এখানে আমি একটু জ্যাম ব্যবহার করতে পারি, তাতে করে দেখতে ভালো লাগবে। তো এটাকে ভাজার পর আমি ব্যবহার করব, এই মুহূর্তে কিন্তু ব্যবহার করব না। চলুন এবার এগুলোকে আমি ভেজে নেব। এবার দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর এটাকে আমি মিডিয়াম গরম করেছি। এবার এটাকে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। দেখুন সবগুলো আমি দিয়ে দিয়েছি, সবগুলোকে আমি একই সাথে ভেজে নেব। আপনারা যারা একটু বেশি করে বানাবেন তারা কিন্তু একটু কম কম দিয়ে ভাজবেন।
গ্যাসের ফ্লেমটাকে একদমই হাই দেবেন না, একদম লো করে এটাকে ভেজে নিতে হবে। আর দেখেই বুঝতে পারছেন আজকের আমি চকলেট biscuit বানাচ্ছি। এই biscuit টা কিন্তু খেতে অসাধারণ হয়, অপূর্ব হয়। biscuit আমরা নানা রকমভাবে বানাই, এইভাবে একবার বানিয়ে দেখবেন অপূর্ব খেতে লাগবে। এটা যেমন খাস্তা হয় তেমন মুচমুচে। তো যাই হোক, এবার এটাকে আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাই দিলে কি হবে, এগুলো কিন্তু ভিতরে কাঁচা থাকবে আর বাইরে থেকে পুড়ে যাবে। তাই গ্যাসের ফ্লেমটাকে লো করে এটাকে ভেজে নিতে হবে। আর এগুলো দেখুন কত ছোট বানিয়েছিলাম, বড় হয়ে যাচ্ছে। এখানে যেহেতু বেকিং পাউডার একদম অল্প করে ব্যবহার করেছি, তাই গ্যাসের ফ্লেমটাকে লো করে এটাকে আমি সুন্দর করে ভেজে নেব। এবার এগুলোকে একটু উল্টে দেব। উল্টে পাল্টে কিন্তু একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলোকে দেখুন খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। দেখুন কত অপূর্ব, কত সুন্দর দেখতে হয়েছে। এটাকে আমি আর খুব বেশি লাল করব না। এই দেখুন কতটা ফুলে ডবল হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। এটাকে এইরকমই রাখবো। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। এবার দেখুন এই জ্যাম একটু নিয়ে নিয়েছি, উপর থেকে এইভাবে দিয়ে দেব। দিলে কি হবে, দেখতে খুব সুন্দর লাগবে। এই দেখুন এইভাবে দিয়ে দেব সবগুলোর মধ্যে। দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর এই biscuit টা কিন্তু এখন গরম রয়েছে, তাই নরম থাকবে। এটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু মুচমুচে হবে না, খাস্তা হবে। তো এইভাবে একবার হলো এই biscuit টা আমার মতো ট্রাই করবেন। আশা করছি বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর আজকের এই অপূর্ব স্বাদের biscuit এর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।